দেবভূমি উত্তরাখণ্ডের অন্যতম প্রধান শহর হল হরিদ্বার। আর এই দেবভূমির প্রবেশদ্বার হিসেবে পরিচিত হরিদ্বার শহর। হরিদ্বার ভারতের হিন্দুদের অন্যতম পবিত্র স্থান হিসেবেও বিবেচিত হয়। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হিন্দুরা এখানে এসে মিলিত হয়। আজকের ভ্লগে হরিদ্বারের কিছু দর্শনীয় স্থান আমি তোমাদের ঘুরে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাই চলো হর হর মহাদেব বলে ভ্লগটাকে স্টার্ট করি। হরিদ্বার মানে হরির দর্শনের দ্বার, আর যেখানে নামের প্রথমেই হরির নাম রয়েছে সেখানে পদে পদে হরির দর্শন হবে না, সেটা তো হয় না। হরিদ্বারের সর্বত্রই রয়েছে নানান দেবদেবীর বাস। কাকে ছেড়ে কাকে প্রথমে দর্শন করা যাবে সেটাই হলো বড় প্রশ্নের। তাই প্রথমেই হরিদ্বারের মেন মার্কেট থেকে একটা টোটো বুক করে নিলাম। এখানকার টোটো কিংবা অটোওয়ালারা প্রচুর পরিমাণে দাম বলবে, সেখানে তোমাদের বার্গেনিং করে নিতে হবে তাদের সাথে। আমরা মোট 5 জন গিয়েছিলাম এই টোটোতে, তো আমাদের জনপ্রতি 70 টাকা করে নিয়েছে। প্রথমেই আমরা এসেছি হরিদ্বারের বিখ্যাত চারধাম মন্দিরে। ভারতবর্ষের চারদিকে অবস্থিত যেই চারধাম বিখ্যাত, সেই চারধামের ধাঁচে এই মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরে মোট 4টি তলা রয়েছে, আর সেই 4টি তলার প্রথম তলাতে রয়েছে দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দির। পুরোপুরি রামেশ্বরম মন্দিরের ছাঁচে তৈরি এই মন্দির। এখানে সামনে রয়েছেন রাম, লক্ষ্মণ, সীতার মূর্তি। তারপরে রামেশ্বরম মন্দির দর্শন করে আমরা চলে গেলাম দ্বিতীয় তলে শ্রী জগন্নাথ ধাম মন্দিরে। উড়িষ্যার সমুদ্র তটের ঠিক পাশেই অবস্থিত কলিযুগের দেবতা শ্রী জগন্নাথ দেবের পুরীধাম।
তারপর তিনতলায় রয়েছে দ্বাপর যুগের দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের দ্বারকাধাম। আর সর্বশেষ চারতলায় রয়েছে উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম, যেখানে স্বয়ং নারায়ণ বসে আছেন। তোমরা দেখতেই পারছো সর্বশেষ মানে সবার উপরে রয়েছেন নারায়ণ। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম সিদ্ধেশ্বর মহাদেবের মন্দিরে, যেখানে এই ভদ্রলোক আমাদের অনেক জিনিস বোঝালেন।
भगवान शिव का जहाँ मैरिज हुआ था माता सती के साथ, राजा दक्ष प्रजापति की नगरी है ये। यहाँ पे पहले महादेव के दर्शन किए जाते हैं क्योंकि भोलेनाथ ने यहाँ पे तांडव किया था और यहाँ पे उनका विवाह हुआ था। ये राजा दक्ष ब्रह्मा जी के मानस पुत्र, जिन्होंने यहाँ पे विश्व का सबसे बड़ा यज्ञ करा। तो यहाँ पहले महादेव का दर्शन करना है आपको। बैक साइड में जाना है, स्फटिक का शिवलिंग है, सिद्धेश्वर महादेव सिद्धपीठ, उनका पहले दर्शन करना है। उसके बाद शनिदेव का दर्शन करना है। उसके बाद यहाँ पे आप लोगों को नवग्रहों के दर्शन करने हैं। अंदर फोटोग्राफी नहीं होती है तो नवग्रह की फोटो नहीं खींचनी है। बीच में है लक्ष्मी जी का यंत्र, श्री यंत्र। दर्शन करके बाहर आएंगे तो इधर में रुद्राक्ष का गाछ है, वो आपको दिखाएंगे। और उत्तराखंड गवर्नमेंट के द्वारा एक मुखी रुद्राक्ष का दर्शन है जो दुर्लभ माना गया है। कैसे हमारे जीवन में क्या महत्व रखता है, सही और गलत कैसे पहचान करें। तो आप लोग पहले महादेव का दर्शन करके आइए।
প্রথমে মহাদেবের দর্শন করতে হবে এই মন্দিরে। প্রাচীন পীঠ সিদ্ধেশ্বর মহাদেব মন্দির।
ले लीजिए, एक क्या 10 ले लीजिए।
এইটা হলো তিনমুখী রুদ্রাক্ষের ফল, তিনমুখী রুদ্রাক্ষের গাছ এটা। তো আচ্ছা, তো
लगा हुआ है फल।
তিনমুখী রুদ্রাক্ষের গাছ এটা।
बद्रीनाथ पूजा होती है, प्राण प्रतिष्ठा। আসুন সবাই এদিকে এসো।
সিদ্ধেশ্বর শিব মন্দির দর্শন করার পর আমরা বেরিয়ে পড়লাম আরও এক মন্দিরের উদ্দেশ্যে।
আমরা এসে গেছি এখন দক্ষ প্রজাপতি মন্দিরে।
এই সেই বিখ্যাত দক্ষ প্রজাপতি মন্দির। এইখানেই দক্ষ মহারাজ এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞে মহাদেব মানে তার জামাতাকে নিমন্ত্রণ পাঠানো হয়নি এবং সেই অভিমানে আর রাগে যখন সতী নিজের প্রাণ ত্যাগ করেছিলেন সেই যজ্ঞকুণ্ডের মধ্যেই এই সেই জায়গা, এই আদিযুগ ধরে এইখানে সেই যজ্ঞ জ্বলছে এখনও। এই মন্দিরের ভিতরেই সেই যজ্ঞকুণ্ড এখনও জ্বলছে এবং তোমরা যারা আসবে তারা মন্দিরের মধ্যে প্রবেশ করে অবশ্যই যজ্ঞকুণ্ডকে দর্শন করো, কারণ ওইখানে ফটোগ্রাফি বা ভিডিও করা কিন্তু একদম অ্যালাউ নেই, তাই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এই যজ্ঞকুণ্ড দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম পাশেই অবস্থিত পারদেশ্বর মহাদেব মন্দিরের দিকে। এই মন্দিরের পাশে রয়েছে মহামৃত্যুঞ্জয় মন্দির। এটিও একটি শিব ঠাকুরের মন্দির। তো চারিপাশে সর্বত্র তোমরা এখানে শিব ঠাকুরের মন্দির দেখতে পাবে।
ওখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম har ki pouri ঘাটের খুব কাছেই অবস্থিত মা মনসা দেবী মন্দিরের প্রবেশদ্বারে। মনসা পাহাড়ে অবস্থিত মা মনসা দেবী মন্দিরে যাওয়ার জন্য রোপওয়ে ব্যবস্থা রয়েছে, যেখানে টিকিট মূল্য জনপ্রতি 135 টাকা করে পড়বে। আপ অ্যান্ড ডাউন মানে যাওয়া আসা তোমাদের জনপ্রতি 135 টাকা করে টিকিট পড়বে। তাছাড়াও তোমরা এখানে যেতে গেলে হেঁটে যেতেও পারো, সেটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো যারা যেতে চাও হেঁটেও যেতে পারবে ওখানে।
চল চল, যাক যাক যাক, যা না যা না, অন্য যা অন্য যা অন্য যা, চলে আ চলে আ, ধর। দুজন তো তোমরা দুজন যেতে পারো। আরে ঠিক আছে চল না বা।
এই রোপওয়ে ব্যবস্থার মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা মা মনসা মন্দিরে পৌঁছে যেতে পারবো। আর সেক্ষেত্রে হেঁটে গেলে এটা অনেকটা সময় লাগবে তোমাদের আসতে। মনসা মন্দিরের সামনেই কিন্তু পুজো দেওয়ার নানা রকম ব্যবস্থা আছে। এখানেও কিন্তু ফটো বা ভিডিও করার কোনো অনুমতি নেই, তাই জন্য আমি আর তোমাদের ভিতরের দৃশ্য দেখাতে পারলাম না। হরিদ্বারের সবথেকে দর্শনীয় এবং আকর্ষণীয় জিনিস হলো গঙ্গা আরতি দেখা। সেটা ভোরবেলার হোক কিংবা সন্ধেবেলার, দুটো কিন্তু দু রকমের অনুভূতি দেবে তোমাদের। তো অবশ্যই সন্ধ্যা আরতি কিংবা ভোর আরতি মিস করো না।
har ki pouri ghat-এর আশেপাশে প্রচুর মন্দির রয়েছে, ওখানে তোমরা অবশ্যই দর্শন করো। এবং পুরনো গঙ্গা মন্দির এবং নতুন গঙ্গা মন্দির সেগুলো সব আছে এখানে, অবশ্যই দর্শন করতে তোমরা ভুলো না। আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ব্লগে অন্য আরেক জায়গায়। সবাইকে টাটা।